কোন ব্যবসার মধ্যে আনসারটেনটি থাকতে পারবে না সুনিশ্চিত হতে হবে সবকিছু লা দরারা ওয়ালা, দরারা ওয়ালা হরারা ফিল বেচাকিনার মধ্যে কোনো ধোকাবাজি থাকতে পারবে না অনিশ্চয়তা থাকতে পারবে না অনেকে উড়ন্ত কবুতর বিক্রি করে আছে না নাই কবুতর যারা পালেন দশটা কবুতর আছে আপনার আপনি দেখবেন সারাদিন কবুতর আকাশে উড়ার পরে বিকালে আবার বাসায় চলে আসে আপনি বললেন এই যে দশটা কবুতর আকাশে উড়ে এই দশটা কবুতর আপনার বিক্রি করে দিলাম এক একটা 100 টাকা করে 10টায় কত হয় হাজার টাকা বিক্রি করে দিছেন এই বিক্রি শরিয়ত সম্মত হয় না এর কারণ প্রতিদিন কবুতরগুলো বিকেল বেলা উড়ার পরে সন্ধ্যা বেলায় ফিরে আজকে বিকালে নাও ফিরতে পারে ঠিক জোরে কোন ঠিক কিনা আজকে দশটা কবুতর যদি অন্য দিকে চলে যায় 1000 টাকা নিয়ে কিলাকিলি আসে না নাই ইসলাম বলে কিলাকিলির কোনো সুযোগ নাই কবুতরগুলো নামবে 10টারে তুমি ধরবা কবস করবা তার হাতে হ্যান্ডওভার করবা তারপরে বিক্রি করবা এটা রে করে দিবে কে এরপরে পুকুরের মধ্যে মাছ থাকা অবস্থায় কেনা বেচা নাই এরকম কেনা বেচা বাংলাদেশে আছে না নাই আন্দাজে মানুষে শখের বসে কিনে ফেলে পুকুরের মধ্যে বুদ্ধুত করতেছে ভাবতেছে হাজার হাজার মাছ কিনছে দশ লক্ষ টাকা দিয়ে কিনে ফেলছে কই মাছের পুকুর উঠায় দেয় বিশ কেজি কই আর পঞ্চাশ কেজি কাকরা আর সত্তর কেজি ব্যাং আছে না নাই এরপরে কিলা কিলি আছে না নাই এজন্য ইসলাম বলে না কবুতরটা হাতের হাতের মধ্যে কপস করার পরে যেমনি বিক্রি করলাম মাছ জাল দিয়ে তোলো তারপরে গুনে গনে বিক্রি করো কবুল করে নেবে কে গাভীর ওলানের মধ্যে দুধ রেখে বিক্রি করা জায়জ নাই ওলান এত ফিলা গেছে এরকম এটা মনে হচ্ছে যে বিশ কেজি দহন করার পরে পাওয়া গেছে পাঁচ কেজি এরকম আছে নাই কারণ এটা দুধের কারণেও ফুলতে পারে টিউমারও ফুলতে পারে ঠিক কি না এজন্য ইসলাম বলে লা ফিল ইসলাম ইসলামে কোনো গারারা নাই ধোকাবাজি নাই তার মধ্য দিয়ে হাওয়ার মধ্যে কোনো বিজনেস নাই আগে জিনিসটা তোমার হাতে নাও তারপরে বিক্রি করো কবুল করে নেবে কে শেয়ার বাজার নিয়ে প্রশ্ন করে যেই প্রোডাক্টের ব্যবসা হালাল ওই প্রোডাক্ট এর শেয়ারও হালাল চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্ব বললেন মান ঘসানা ফালাইসা মিন্না বেচা কিনার মধ্যে যে আমার উম্মতদের মধ্যে যে অন্যকে ধোকা দেয় সে আমার উম্মত হতে পারে ধোকাবাজির ব্যবসা বাংলাদেশে আছে না নাই ফলের দোকানে গেলে দেখবেন চকচকে যেই সাইডটা ওই সাইডটা ক্রেতার দিকে রাখে পচা জায়গাটা নিচের দিকে রাখে এরকম না নাই। বিশ্বনবী মদিনার বাজারে গমের দোকান পরিদর্শন করতে গেলেন যে দেখলেন গমের স্তূপ বিশ্বনবী গমের ভেতরে হাত ঢুকায়া দিলেন উপরে দেখা যায় শুকনা গম ভিতরে দেখা যায় ভিজা গম বিশ্বনবী বললেন মানকানা ফালাইসাম না যে আমাদেরকে ধোকা সে আমাদের মত নয় দ্য পার্সন হু ডিসিভস আস হি ইজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের উম্মত হতে পারে চিল্লায় বলেন উম্মত হতে পারে এজন্যে এই ধোকাবাজি করে কোনো ব্যবসা করা যাবে না জোরে বলেন অল্পের ভেতরেও বরকত হতে পারে হাজার কোটি টাকার মধ্যেও বরকত নাও থাকতে পারে চিল্লায় বলেন ঠিক কি না